ঢোকাও না, ঢোকাও, আরো বেশি করে ঢোকাও। যখন পর্দা ফেটে যাবে তখন বুঝতে পারবে তোমরা।
আরে এইসব কথা এখানে বলতে নেই।
আমি কিন্তু হেডফোনের কথা বলেছিলাম।
ও হেডফোন, আমি তো ভাবলাম, আমিও তো হেডফোনের কথাই ভেবেছিলাম।
কি মিথ্যেবাদী লোক ভাই।
দুধ নিবে গো, দুধ।
হ্যাঁ গো, কিসের দুধ?
মহিষের টাটকা টাটকা দুধ।
ও মোষের দুধ? না, অন্য কারোর হলে ভেবে দেখতাম।
আজকে কি কালারের জাঙ্গিয়া পরেছো?
Same to same. সমাজ এখন রসাতলে, সবাই চাইছে প্রেম। দিনের বেলা পুষ্পাঞ্জলি, রাতে খেলছে গেম। শীতের দিনে সর্ষের তেল, গরমকালে পাখা, আজকে যাকে সামনে পাবো তার ঘটি করবো ব্যাঁকা। So welcome to back to channel rx sumon life. আবার একটা নরম খবর গরম খবর নিয়ে চলে এসেছি। আজ দেখাতে চলেছি ফেসবুকের কিছু মূল্যবান সম্পদ, যাকে তোমরা দেখলেও বলবে। তো কচি কাছে বন্ধুরা, তাড়াতাড়ি হেডফোনটা কানে গুঁজে দাও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, let's start. আরে এ তো দিন দুপুরে হার্টফেল করে দেবে দেখছি। আরে বানা, আমার ঝেঁটাটা কোথা গেল রে? সো বন্ধুরা, আজকে আমি কথা বলতে চলেছি কিছু আতালদের নিয়ে, যারা বাড়িতে শৌচালয় থাকতেও না তারা ফেসবুকে এসে হাগে।
শাড়ি পরে কারোর হাগু পায় সে কি করে যাবে?
আরে যার মুখটাই মারা গুয়ের মতো, তার এক্সট্রা করে হাগার কি দরকার?
कि एक लड़का को कितना कमाना चाहिए?
Five lakhs per month.
উফ, পাঁচ লাখ! শালা নিজেদের অন্ডকোষগুলোকে বানা বন্ধক দেবো নাকি? নিজেদের থোবড়াগুলো জীবনে আয়নায় দেখেছিস বানা? শালা তোদের বিষ্ণুপুর মেলাতে বিক্রি করলেও না বানা এক বান্ডিল বিড়ির দাম উঠবে না। শালা চার আনার বদনে শালা ষোলো আনার চাহিদা, ভাগ শালা।
ছেলেদের কাছে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলে ফেলো।
নাক মুখ দিয়ে ধোয়া বার করে নিজেকে কি প্রমাণ করতে চাও? ইট ভাটা?
মেয়েদের কাছে আমারও একটা প্রশ্ন আছে, সকাল সন্ধ্যে ময়দা মেখে নিজেকে কি প্রমাণ করতে চাও? Egg roll?
তোমাদের মধ্যে কারোর কোনো ক্ষমতা আছে যে রোস্টারদের কাছে আমার ভিডিও পৌঁছে দেবে?
तुमने पुकारा और हम चले आए।
আমার না আর করতে ইচ্ছে করছে না, কিন্তু আমি তাও করব ভিডিও।
বৌদি, আমারও আর দিতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু আমি তাও দেব। গালাগালি।
তোমরা জীবনে কোনোদিনও শুধরাবে না।
শালা নিজের ঘরে চাল ফুটো, সে আবার এসছে অন্য লোকের ঘরে বালতি ধরতে। শালা নিজে আগে ভালো হও, তারপর না অন্যকে শুধরিও।
যা করছো করো, তাতে আমার।
আরে বৌদি, ঠান্ডার মধ্যে ছেনাছেনির কি আছে? নাইনটি নাইনে তো ভিট পাওয়া যায়।
বন্ধু, আমি তোমাদেরকে আমার বন্ধু বানিয়ে নিলাম।
কে বন্ধু? আপনি বন্ধু? পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
এই দেখো, আমার এখানে আবার দাগ হয়ে গেছে, কি যে করবো আমি বুঝতেই পারছি না।
প্রথমত ঢং করে বানা কথা বলাটা বন্ধ করো, আর দ্বিতীয়ত কদিন বাপের বাড়ি গিয়ে বানা ঘুরে এসো, তাহলে দেখবে বানা গলার দাগও কমে গেছে।
আমার বেলুন এত ফুলে গেছে কি করে আমি বুঝতে পারছি না।
সেটা বানা তোমার বরকে জিজ্ঞাসা করো, আমরা বানা কি করে বুঝবো?
কি করলে বেলুন ফুলে যায় বলো তো?
দেখো বৌদি, একটা সাধারণ বেলুন ফুলে হাওয়ার জন্য, আর তোমার বেলুন ফুলেছে খাওয়ার জন্যে। আরে বৌদি, কাকতাড়ুয়ার কাজ ফসল রক্ষা করা, মুজরা করা নয়। না ভাই, দুটো মানুষের মস্তিষ্ক কতটা বিকৃত হলে বা দু টাকা ললিপপ নিয়ে দুশো টাকার নাটক মারায়। সালা তুই পুরুষ নামে কলঙ্ক। আমার বউ যদি আমাকে ললিপপ চাইতো না, তাহলে আমি ইনস্ট্যান্ট তাকে বার করে দিতাম।
সরস্বতী পুজোর দিন গার্লফ্রেন্ডের কুচি ঠিক করে দিলে সরস্বতী ঠাকুর আশীর্বাদ দেয়।
ওরে বানা নিব্বি, মা সরস্বতী বিদ্যার দেবী, তোদের প্রেমের নয়।
কি বলবো,
গার্লফ্রেন্ডের কুচি ঠিক করে দিলে সরস্বতী ঠাকুর আশীর্বাদ দেয়।
দেখ, গার্লফ্রেন্ডের শাড়ির কুচি যদি ঠিক করে দিলে মা সরস্বতী আশীর্বাদ দিত না, তাহলে আমি সেমিস্টারের টপ র্যাঙ্কে আমিই থাকতাম। কারণ আমি শুধু শাড়ির কুচি নাই, পুরো শাড়িটাই ঠিক করে দিয়েছিলাম।
সারাদিন করতে করতে আমার পুরো শরীরটা ব্যথা হয়ে গেল।
উফ, সে কি কথা!
কাজের কথা বলছি।
সত্যি বৌদির মালিকটা একদম ভালো নয়, সারাদিন বৌদিকে দিয়ে করায় কাজ। তোমরা কি ভাবলে?
আমি বলুম না, আমার শরম করে।
One two three start.
ওই কে আছিস রে, এক পেটি মেরি বিস্কুট নিয়ে আয় তো। যাক, এতদিনে আমার মনটা একটু স্যাটিসফাইড হলো।
কেন?
আরে কাকা দেখছো না, পাঁঠা পাঁঠি একই ফ্রেমে।
তুমি জানো বেবি, আগেকার দিনের ভালোবাসা না মন খুলে হতো,
আর এখনকার দিনের ভালোবাসাগুলো জামা প্যান্ট খুলে হয়।
দেখো বন্ধুরা, কথাই আছে ব্যবহার আর ভালোবাসা মানুষ বাড়ির লোকের কাছ থেকে শিখেছে, কিন্তু আমার মনে হয় না এদের বাড়ির লোক এরকম ভালোবাসতে শিখিয়েছে।
আর এখনকার দিনের ভালোবাসাগুলো জামা প্যান্ট খুলে হয়।
তোরা যে ডেফিনেশন দিচ্ছিস না, ওটাকে ভালোবাসা নয়, গুগল ক্রোমে ইনক্লুডেড মোডে ধরা হয়।
তুমি যদি হেলমেট হতো না, তাহলে আমি তোমার সবসময় মাথায় পরে রাখতাম।
আর যদি জাঙ্গিয়া হতো
তাহলে মারা হেগে দিতাম। কাকা মারা ফাঁকা জমিতে হাইব্রিড জিনিস চাষ করে ফেললো, আর আমরা মারা জমি ভর্তি ফসল নিয়ে মারা বেহালা বাজাচ্ছি।
लायक है क्या? काम करने दे।
এই যে তোমরা দিন দুপুরে সোশ্যাল মিডিয়াতে এসে পেছন নাচাও, কি ভাবো লোকে তোমাদের ভালো বলবে? দেখো বৌদি, সম্মান দিলে সম্মান পাবে, নোংরামো করলেই গালাগালি খাবে।
শোনো না, কি চোখটা বন্ধ করো না।
बच्ची अपनी आंखें बंद कर लो।
বলছি ভাই, তোর কি পোলিও ডোজ কম পড়েছে না বাড়া করোনার ডোজ বেশি পড়ে গেছে? কোনটা? ছোটবেলায় যখন টুনটুনিতে চিন আটকে যায়, ভাদ্র মাসে যখন কুকুর পেছন মেরে দেয়। বলছি বোন, একবার যদি পা পিছলে উপর থেকে নিচে পড়ো না, তাহলে এই সেম গানটি অন্য সুরে বাজবে।
নায়িকার মতো বউ খুঁজবা আর নাটক করলেই দোষ।
জানি বৌদি, বডি শেভিং করা খারাপ, কিন্তু কেউ যদি মোষের মতো মারা মুখ নিয়ে যদি নিজেকে মিস ইউনিভার্স মনে করে না, খটকাটা তখনই লাগে মারা।
নায়িকার মতো বউ খুঁজবা।
बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो।
ऐसे साड़ी तोलेंगे, ऐसे ऐसे हटेंगे, ऐसे ये बोलेंगे।
और এক নিজ মে সাব হো তু कैसा বাসেগা।
ऐसे साड़ी तोलेंगे, ऐसे ये बोलेंगे।
তার মানে শুধু সোশ্যাল মিডিয়া নয় বাড়া, রাস্তাঘাটেও হাগা স্বভাব আছে দেখছি।
नया साल है, नया नया माल है।
ওরে বাড়া ছাবড়ি, ওটা বাড়া ভালোবাসা, হাওড়া শিয়ালদার বাড়া লোকাল ট্রেন নয়।
কখনো কেনো না, জীবনে পর পর লাইন লাগিয়ে রাখো।
আরে বাড়া, এই যে তোর পিছনে এত ছেলে লাইন দিয়ে থাকে না, তোর নিতে অসুবিধা হয় না?
কি বললি?
Mobile number.
আরে তুই।
তো আমরা এখন যাচ্ছি ছেলে পটাতে।
হ্যাঁ বাড়া যাও, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি
তোমার ব্যবসার উন্নতি হোক। তুমি আমার মন নিয়ে খেলবে, আমি তোমার জীবন নিয়ে খেলবো।
বাহ বাহ, এ তো বাড়া বিশাল খেলোয়াড় দেখছি।
Same same but different.
ওরে বেগুন কুদরের অতৃপ্ত আত্মা, নিজের মুখটা কখনো গিয়ে আয়নায় দেখেছিস বাড়া? দেখোনি শোনা, নাহলে চির ধরে যাবে আয়নাতে। তো বন্ধুরা, আজ এই ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুকটা পেজটাকে একটু ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো tata, bye.
Said they gon' hate when I move in the circle. Move in the circle. Said they gon' hate when I move.